উনিশে জুলাইয়ের পরিবর্তে ছাব্বিশে জুলাই কল্যাণীতেই হচ্ছে এবারের কলকাতা লিগের ডার্বি। তার আগে আমাদের প্রতিনিধি জয় চৌধুরী কথা বলে নিয়েছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্তর সঙ্গে ডার্বি সংক্রান্ত বিষয় নিয়ে। এই ডার্বিতে মোট দশ হাজার টিকিট ছাড়া হবে, যা ডার্বির ইতিহাসে সব থেকে কম অ্যাটেন্ডেন্স হতে চলেছে কল্যাণী স্টেডিয়ামে। গত বছর ছিল পনেরো হাজার, এবছর নেমেছে দশ হাজারে। এই বিষয় নিয়ে অনির্বাণ দত্ত কী বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
দেখো, আমরা এই ডার্বিটাকে যেটা সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছি, অবভিয়াসলি খেলাটা সব থেকে গুরুত্বপূর্ণ, তারপরেই যেটা আমরা গুরুত্ব দিচ্ছি সেটা হলো স্পেকটেটার এক্সপিরিয়েন্স, মানে যারা খেলা দেখতে আসবে তাদের সুযোগ সুবিধার ব্যবস্থা। যেরকম এইবার প্রথম বছর ই টিকিট হচ্ছে, মানে খেলা দেখতে যখন তারা মাঠে ঢুকবে তারা মোবাইল স্ক্যান করিয়ে ডাইরেক্ট মাঠে ঢুকতে পারবে। তাদের কিন্তু মোবাইলে টিকিট কেটে রিডেমশনের জন্য আরেক জায়গায় লাইন দিয়ে টিকিট নিয়ে পরের দিন এসে আবার মাঠে লাইন দিয়ে ঢোকার ব্যাপার থাকছে না। তারা ডাইরেক্ট মোবাইলে টিকিট কাটবে, যেরকম অনলাইনে টিকিট কাটে, এবং এসে মাঠে ওটাকে স্ক্যান করাবে, করিয়ে ঢুকে যাবে। দু নম্বর হলো যাতে যারা মাঠে আসছে তাদের জন্য সাফিসিয়েন্ট ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা থাকে, ক্লিন টয়লেটস থাকে, তাদের ওয়েট করার জায়গা থাকে, তারপরে গ্যালারিতে খাবারের ব্যবস্থা থাকে, সেগুলো দেখা হচ্ছে। স্পেকটেটার সেফটিটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন পুলিশের সাথে কথা বলেছিলাম তারা বলল দশ হাজার লোক হলে তারা কনফিডেন্ট যে সেফলি ম্যাচটা করা যায়। আমরা কিন্তু তাতেই রাজি হয়ে গেছি যে ঠিক আছে, দশ হাজার লোকেই আমরা ম্যাচ করব। এছাড়া প্রত্যেকটা গ্যালারিতে আলাদা আলাদা করে ডাক্তার থাকছে, যে কোনো স্পেকটেটার যদি হঠাৎ অসুস্থ বোধ করে বা শরীর খারাপ লাগে তাকে যাতে ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন দেওয়া যায়। এই দশ হাজার দর্শকের জন্য আলাদা করে দুটো অ্যাম্বুলেন্স রাখা হচ্ছে এএলএস, যে কেউ যদি বেশি অসুস্থ হয়ে পড়ে তাকে যেন ইমিডিয়েটলি হসপিটালে শিফট করা যায় তাদের অ্যাম্বুলেন্সে। টিমের অ্যাম্বুলেন্স তো থাকবেই, সঙ্গে দর্শকদের জন্যও আমরা আলাদা করে অ্যাম্বুলেন্স রাখছি। মাঠে বৈচিত্র্য বলতে আমাদের ম্যাসকট গোপাল ভাঁড় বিভিন্ন গ্যালারিতে বিভিন্ন সময় ঘুরে বেড়াবে। এছাড়া খাওয়া দাওয়ার ব্যবস্থা বললাম, জলের ব্যবস্থা বললাম, টিকিটের ব্যবস্থা বললাম। দর্শক যারা আসছে তারা যে হেলমেট বা সঙ্গে বিলঙ্গিংস থাকে অনেক সময়, সেগুলো কোথায় রাখবে তার জন্য আলাদা করে ডিপোজিট কাউন্টারের ব্যবস্থা করা হচ্ছে, যেখানে তারা সেগুলো ডিপোজিট করে রাখতে পারবে। একটা সুন্দর উৎসবের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছি, যেখানে মানুষ এসে আনন্দ করে খেলা দেখবে। জেতা হারা থাকবে ম্যাচে, যারা হারবে স্বাভাবিকভাবে দুঃখ পাবে, কিন্তু দুঃখটা যেন শুধু ম্যাচ হারার হয়, ম্যাচ দেখতে এসে যেন তাদের কষ্ট না পেতে হয়। এবার ন্যাচারাল ক্যালামিটি আমার হাতে নেই, সেটা প্রোটেক্ট করা সম্ভব না, কিন্তু বাকি যা যা ব্যবস্থাপনা নেওয়া যায় দর্শকদের সুবিধার্থে সেগুলোর দিকে কিন্তু আমরা বিশেষভাবে নজর দিচ্ছি, যাতে সুস্থ সুন্দরভাবে ম্যাচটা করা যায়।
অনির্বাণবাবু, আপনি যেটা বলছেন যে খেলা দেখতে গেলে অ্যান্ড্রয়েড ফোন মাস্ট, যাদের অ্যান্ড্রয়েড ফোন নেই তারা মাঠে ঢুকবে কি করে?
এখানেও একটা প্রশ্ন, হতদরিদ্র নিম্নবিত্তর মানুষ তো বাংলার ফুটবলের অন্যতম পৃষ্ঠপোষক, এই ব্যাপারটা কি বলবেন?
আগের বছর আমি যখন ইন্ডিয়া কুয়েত ম্যাচ করেছিলাম, আমরা সিংহভাগ টিকিটটা অনলাইন বিক্রি করেছি এবং সিংহভাগ মানুষ অনলাইনেই টিকিট কেটেছে। আপনার ধারণাটা ভ্রান্ত, কারণ এখন সব থেকে বেশি অনলাইন টিকিটই বিক্রি হয় এবং আমাদের কাছে আছে দশ হাজার টিকিট। আপনি যদি দেখেন, আমি দেখেছি, আমি কাউকে ছোট করতে চাইছি না, এখন খুব সাধারণ মানুষের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন সে অর্থে এভেলেবেল, কারণ খুব কম দামে স্মার্টফোন পাওয়া যায়। বরঞ্চ কিপ্যাড ফোন এখন আর বাজারে পাওয়া যায় না, ওটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। কারণ ফোনটা is a source of entertainment now. মানুষ তার স্পেয়ার টাইমে ফোনে খেলা দেখছে, তারা ফোনে সিনেমা দেখছে, তারা ফোনে গান শুনছে, আর ফোন হিসেবে তো ব্যবহার করছে। একজন গরিব মানুষ আজকের ডেটে বাড়িতে টিভি কেনার থেকে আগে ফোনটা কেনে, কারণ ফোনটা তার সব পারপাস সার্ভ করে দেয়।
পাশাপাশি আমরা নাইনটিন নাইনটি টু থেকে দেখেছিলাম এটা কলকাতা লিগের ডার্বি, এখানে মেম্বাররা ফ্রি টিকিটে খেলা দেখতে পারেন। এখানে কল্যাণীতে চলতি বছরের মেম্বারশিপ কার্ড দেখিয়ে দুই প্রধানের সদস্যরা কি খেলা দেখতে পারবেন?
এক্সিবিশন ম্যাচে কিন্তু কার্ড দেখিয়ে ঢোকা যায় না। আমি যতদূর মনে পড়ছে এবং যতদূর জানি, আপনি এক্ষুনি বললেন যে কার্ড দেখিয়ে ঢুকতে পারে, আমি বলিনি, এটা আপনার বক্তব্য।
মেম্বাররা ফ্রি, কিভাবে ঢুকবে সেটা আপনি ঠিক করবেন। হ্যাঁ, বৈধ বৈধ কার্ড থাকলে তারা টিকিটের এলিজিবল।
না, কার্ড দেখিয়ে ঢুকতে পারে না। আমরা দুটো ক্লাবকেই এক হাজার করে টিকিট দিচ্ছি, তারা তাদের মেম্বারদের মধ্যে সুবিধা মতন বন্টন করবেন।
এটা কি প্রায় তো চার পাঁচ হাজার মেম্বারশিপ রিনিউয়াল হয়ে গেছে এই মরশুমে সে,
সবাই যে কল্যাণীতে খেলা দেখতে যাবে তা তো নয়, যারা যাবে বা যারা ওদিকে থাকে, যারা যেতে ইচ্ছুক তারা ক্লাবদের থেকে টিকিট নেবে এবং বাকিরা টিকিট কিনে যাবে।
তবে সেলেবল টিকিট আট হাজার হচ্ছে বা আরও কিছুটা কম, কিন্তু কিছু তো আপনাদের গভর্নিং বডির মেম্বার, আইএফএ যেরকম সাব কমিটি, তাদের জন্য তো নিশ্চয়ই রাখতে হবে। সেলেবল টিকিট আরও কম।